আজকের এই কুরআন শিক্ষা ক্লাসটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কখন আমরা চার আলিফ টেনে পড়ব এবং কখন আমরা গুনাহ করে পড়ব। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরা আলী ইমরানের 135 নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই 135 নং আয়াতের পর থেকে আলোচনা করব। যদি পূর্বের এই গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে অথবা চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? হামজা পেশ উ, লাম খারা জবর লা, এই লামের মধ্যে চার আলিফ টানতে হবে। মদের হরফের উপর এরকম মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টানতে হয়। পড়ুন উলা ই কাব জবর কা, উলা ই কা। অনেকেই আমরা হামজা ওয়াও পেশ উ পরে টান দিয়ে থাকি, এখানে টান দিলে আর পড়াটা শুদ্ধ হবে না, তাই আমার সাথে পড়বেন। পড়ুন উলা ই কা, জিম জবর যা, ঝা আলিফ জবর ঝা, এই ঝায়ের মধ্যে চার আলিফ টানতে হবে। যখনই দেখবেন মদের হরফের উপর মোটা চিহ্ন, এরপরে একটা গোল হামজা আছে, তখন সেখানে চার আলিফ টেনে পড়বেন। তাহলে পড়ুন যা ঝা, হামজা পেশ উ, হা মিম পেশ হুম, মিমে যদি তাজদিদ হয় গুনাহ করে পড়তে হয়, মিলিয়ে পড়ব যা ঝা উহুম। এরপরে মিম গইন জবর মাগ, ফাজের ফি, মাগ ফি, র জবর র, মাগ ফি র, তা মিম পেশ তুম। এই যে মিমে যদি তাজদিদ হয় গুনাহ করে পড়তে হয়। পড়ুন মাগ ফি র তুম, মিম রজের মির, র র বা জবর রব, বাজের বি, মির রব বি, হা মিম জের হিম, মির রব্বিহিম। পড়ুন মাগফিরাতুম মির রব্বিহিম। এরপরে ওয়াও জবর ওয়া, জিম নুন জবর জান, নুনে যদি তাজদিদ হয় গুনাহ করে পড়তে হয়। পড়ুন ওয়াজান, নুন খারা জবর না, ওয়াজান না, তা দুই পেশ তুং, গুনাহ করব। তানবিনের পরে যদি তা ইকফার হরফ থাকে তানবিন গুনাহ করে পড়তে হয়। পড়ুন ওয়াজান্নাতুং, আবারও আওয়াজ দিয়ে পড়ব ওয়াজান্নাতুং, তাজিম জবর তাজ, রয়াজের রি, তাজ রি। জিমটা ধাক্কা দিয়ে পড়ব, কারণ জিমটা কলকলা হরফ, কলকলা হরফে যদি সাকিন হয় ধাক্কা দিয়ে পড়তে হয়। পড়ুন তাজ রি, মিম নুন জের মিং, অনেকেই আমরা এই নুন সাকিনগুলো পড়তে পারি না। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে নুন সাকিনগুলো কখন গুন্নাহ করে পড়তে হবে আর কখন স্পষ্ট করে পড়তে হবে। পড়ুন, মিম নুন জের মিং, তা হা জবর তাহ, তাজের তি, তাহ তি, হা লাম জবর হাল, মিং তাহতি হাল। আবার পড়ব, মিং তাহতি হাল, হামজা নুন জবর আন, হা খারা জবর হা, আন হা। কিভাবে পড়তে হবে? আন হা, র পেশ রু, আন হা রু। এই গোল হাগুলো উচ্চারণ করার সময় গলার মধ্যে একটু আওয়াজ করে পড়তে হবে। পড়ুন, আন হারু। এরপরে খ খারা জবর খ, লাম জের লি, খালি, দালিয়াজের দি, নুন জবর না, খালিদিনা। আমার সাথে পড়বেন, মিং তাহতি, সবাই পড়ব, মিং তাহতি হাল আনহারু। পড়ুন, হাল আনহারু। এরপরে খালিদিনা ফিহা। পড়ুন, খালিদিনা ফিহা। এরপরে ওয়া জবর ওয়া, নুন আইন জের নি, মিম জবর মা, ওয়া নি মা। আমার সাথে পড়বেন, ওয়া নি মা, হামজা জিম জবর আজ, র লাম পেশ রুল, আজ রুল, ওয়া নি'মা আজরুল, আইন খারা জবর আ, মিম জের মি, আ মি, লাম ইয়া জের লি, নুন জবর না, আমিলিনা। ওয়াকফ করলে কিভাবে পড়ব? আমিলিন। পড়ুন, ওয়া নি'মা আজরুল আমিলিন। তবে পড়তে হবে ওয়া নি'মা আজরুল আমিলিন, এরকম ভাবে পড়তে হবে। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। যদি এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে, সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়তে হবে? উলাইকা জাযাউহুম মাগফিরাতুম, গুনাহ করব। এরপরে মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু। এরপরে খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন।
এরকমভাবে পড়ব। আমরা কিন্তু এরকমভাবে পূর্বে সম্পূর্ণ সূরাতুল বাকারাটা শেষ করছি, অর্থাৎ ১ নং পারা, ২ নং পারা, ৩ নং পারা এবং এই ৩ নং পারা আমরা পূর্বে শেষ করছি। তাই অবশ্যই পূর্বের পর্বগুলো যারা দেখেন নাই পর্বগুলো দেখবেন, চ্যানেলে পর্বগুলো দেওয়া থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আমার সাথে পড়বেন, পড়ুন। কফ দাল জবর কদ, খ জবর খ, কদ খ। দালে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। কদ খ, লাম তা জবর লাত, কদ খ লাত, মিম নুন জের মিং, গুনাহ করব। নুন সাকিনের পরে যদি ইকফার হরফ 15টি থেকে কোনো একটি হরফ থাকে নুন সাকিন গুনাহ করে পড়তে হয়। কদ খলাত মিং, কব বা জবর কব, লাম জের লি, কব লি, কাপ মিম পেশ কুম, কবলিকুম। কদ খলাত মিন ক্বাবলিকুম। আবার আওয়াজ দিয়ে পড়ব, কদ খলাত মিন ক্বাবলিকুম। সিন পেশ সু, নুন জবর না, সু না, নুন দুই পেশ নুন, মিন ক্বাবলিকুম সুনানুন। এখন যদি এখানে ওয়াকফ করি তাহলে সুনান, তখন নুনের উপর দুই পেশকে বাদ দিয়ে পড়ব। পড়ুন মিন ক্বাবলিকুম সুনান। এবার এখান থেকে আওয়াজ দিয়ে পড়ব কদ খলাত মিন ক্বাবলিকুম সুনান, এরকম ভাবে পড়তে হবে। আর একবার পড়বেন কদ খলাত মিন ক্বাবলিকুম সুনান। এরপরে ফা জবর ফা, সিনিয়াজের সি, ফা সি, র পেশ রু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ফাসি রু, ফা লামজের ফিল, ফাসিরু ফিল আউ, দজ্জের দি, ফাসিরু ফিল আরদি। এরপরে ফা নুন জবর ফাং, র পেশ জু, ফাং জু। এই নুন সাকিনের মধ্যে গুন্নাহ করব। নুন সাকিনের পরে জটা ইকফার হরফ, যেখানেই দেখবেন নুন সাকিনের পরে এরকম জ ইকফার হরফ, নুন সাকিন গুন্নাহ করে পড়বেন। পড়ুন ফাং জুরু, আবারও আওয়াজ দিয়ে পড়ব ফাং জুরু। কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাই ফা, ফাং জুরু কাই ফা। কাফ আলিফ জবর কা, নুন জবর না, কা না। পড়ুন ফাং জুরু কাইফা কানা। আবারও আওয়াজ দিয়ে পড়তে হবে ফাংজুরু কাইফা কানা। আইন আলিফ জবর কবজের কি, আ কি, বা জবর বা, তা লাম পেশ তুল, আকিবাতুল। পড়ুন আকিবাতুল। মিম পেশ মু, কাব জাল জবর কাজ, মু কাজ, জাল জের জি, মুকাজ্জি, বায়াজের বি, নুন জবর না, মুকাজ্জিবিনা। ওয়াকফ করলে কিভাবে পড়ব? মুকাজ্জিবিন। আমার সাথে পড়বেন। ফাংজুরু কাইফা কানা। আবারও পড়ব ফাংজুরু কাইফা কানা। এরপরে আকিবাতুল পড়ুন, আকিবাতুল মুকাজ্জিবিন। কিভাবে পড়তে হবে? ফাংজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। এবার আমি আয়াতের শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন এবং আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? কদ খলাত মিন ক্বাবলিকুম সুনান। এরপরে ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। এরকম ভাবে পড়তে হবে। এরপরে হা খারা জবর হা, এক আলিফ টান দিব, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। জাল আলিফ জবর জা, হা জা। অনেকে এই হাটা উচ্চারণে আমরা ভুল করি, স্মরণ রাখবেন এই গোল হাগুলো উচ্চারণ করার সময় গলার মাঝখান থেকে আওয়াজ করে পড়তে হবে। পড়ুন হা জা, আবারও পড়ব হা জা। এরপরে বা জবর বা, ইয়া আলিফ জবর ইয়া, বা ইয়া, হা জা বায়া, নুন লাম পেশ নুল, বায়া নুল, লাম লাগবে আবার নুনের সাথে, লাম নুন জের লিন, নুন আলিফ জবর না, সিন জের সি, বায়ানুল লিন নাসি। পড়ুন হাযা বায়ানুল লিন্নাসি। আবারও আওয়াজ দিয়ে পড়ব হাযা বায়ানুল লিন্নাসি। এরপরে ওয়াও জবর ওয়া, হা পেশ হু, এই হাটাকে যদি হা পেশ হু পড়ি তাহলে আর পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন ওয়া হু, দাল ওয়াও জবর দাও, ওয়া হু দাও, দাল লাগবে ওয়াওয়ের সাথে, ইয়া এর সাথে লাগবে না। ওয়া হু দাও, ওয়াও জবর ওয়া, ওয়া হু দাও ওয়া, মিম ওয়াও জবর মাউ, ওয়া হু দাও ওয়া মাউ, আইন জের ই জ জবর জ, মাউ ই জ, তা লাম পেশ তুল, মাউইযাতুল, লাম লাম জের লিল, মাউইযাতুল লিল, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত তা, কফিয়া জের কি, নুন জবর না, মুত্তাকিনা। ওয়াকফ করলে মুত্তাকিন। আমার সাথে পড়বেন। ওয়াহুদাউ ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। আবার পড়ব। ওয়াহুদাউ ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। সবাই একসাথে আওয়াজ দিয়ে পড়তে হবে, পড়ুন। ওয়াহুদাউ ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এবার আমার সাথে আয়াতের শুরু থেকে পড়বেন, পড়ুন। হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাউ ওয়া মাউইযাতুল লিল, পড়ুন। ওয়া হুদাউ ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। এরকমভাবে পড়তে হবে। যদি প্রাথমিকভাবে আপনি এরকমভাবে কয়েকটি পারা পড়তে পারেন বানান করে, অবশ্যই আপনি অতি অল্প সময়ে দ্রুত সহি শুদ্ধভাবে পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। এরপরে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ, ওয়ালা, তা জবর তা, ওয়ালা তা হাজের হি, ওয়ালা তা হি, নুন ওয়াও পেশ নু, ওয়ালা তাহিনু। এটাকে যদি তাহিনু পড়ি তাহলে পড়াটা শুদ্ধ হবে না। কিভাবে পড়তে হবে? ওয়ালা তাহিনু। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা হা জবর তাহ, ঝা জবর ঝা, তাহ ঝা, নুন ওয়াও পেশ নু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টান দিব। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু। আবারও আওয়াজ দিয়ে পড়ব। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু। আবারও পড়ব। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু। এরপরে ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং। এই যে নুন সাকিনটা আমরা গুনাহ করে পড়ব, কারণ এখানে নুন সাকিনের পরে তাটা একবার র। পড়ুন। ওয়া আং, তা পেশ তু, মিম লাম পেশ মুল, ওয়া আং তুমুল, হামজা আইন জবর আ, লাম ওয়াও জবর লাউ, নুন জবর না, আ লাউ না, ওয়া আং তুমুল আ লাউ না। পড়ুন। ওয়ালা তাহজানু। এটাকে তাহজানু পড়লে পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন। ওয়ালা তাহজানু।
ওয়া আনতুমুল আ'লাউনা। সবাই আওয়াজ দিয়ে পড়ব। ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা, মিলিয়ে পড়ব। ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা। এরপরে হামজা নুন জের ইং, কাপ নুন পেশ কুং, ইং কুং, তা মিম পেশ তুম, গুন্নাহ করব। মিমে যদি তাজদিদ হয় গুন্নাহ করে পড়তে হবে, তাটা লাগবে এই সেকেন্ড মিমের সাথে, সাকিনওয়ালা মিমটা বাদ যাবে। পড়ুন ইং, তাহলে আমার সাথে পড়বেন ইং কুনতুম, মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুনিয়া জের নি, নুন জবর না, মুমিনিনা, ওয়াকফ করলে মুমিনিন। কিভাবে পড়ব? ইন কুনতুম মুমিনিন। আবারও আওয়াজ দিয়ে পড়ব ইন কুনতুম মুমিনিন। এবার আমি এই আয়াতের শুরু থেকে এই আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। পড়ুন। তাহলে কিভাবে পড়ব? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম। এখানে ইন কুনতুম তিনটাই গুণা হবে। পড়ুন ইন কুনতুম মুমিনিন। এটাকে যদি মুমিনিন পড়ি তাহলে পড়াটা শুদ্ধ হবে না, কারণ ওয়াওয়ের উপর হামজা থাকলে অবশ্যই হামজাটিকে ধরতে হবে, ওয়াওটিকে বাদ দিয়ে পড়তে হবে। আবারও আমার সাথে পড়বেন, পড়ুন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এরকমভাবে পড়তে হবে। অবশ্যই আপনি প্রাথমিকভাবে এরকমভাবে বানান করে পড়া শেখার চেষ্টা করবেন। আমরা কিন্তু প্রত্যেকদিন এরকমভাবে পর্ব আকারে ক্লাসগুলো দিয়ে থাকি, তাই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনি অতি অল্প সময়ে দ্রুত সহি শুদ্ধভাবে পবিত্র কুরআন হাকিম রিডিং করা শিখতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরা আলী ইমরানের এই 139 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই 139 নং আয়াতের পর থেকে আলোচনা করব এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন যাতে করে এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়।